প্রিয় বন্ধুরা, আজ আমি আমার গ্রামের বাড়িতে আসছি। আমাদের গ্রামের বাড়িতে আমরা একটা নিজস্ব অর্থায়নে একটা মসজিদ নির্মাণ করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিচ্ছে, আমার বড় ভাইকে। তে আমরা সেই মসজিদটা আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে অজ পাড়াগায়ে আমরা থাকি, অজ পাড়াগায়ে আমরা যে সুন্দর পরিপাটিত একটা সুন্দর একটা মসজিদ আমাদেরকে প্রতিষ্ঠা করার তৌফিক দিয়েছেন, যার প্রতিষ্ঠাতা আমারই বড় ভাই বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রশিদ সরকার, পুলিশ ইন্সপেক্টর নিরস্ত্র, তার দ্বারাই হয়েছে। তে চলুন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সেই মসজিদটা ঘুরে ঘুরে দেখাই। আমাদের নিজস্ব অর্থায়নে, অর্থাৎ আমার যে ভাই পুলিশ ইন্সপেক্টর নিরস্ত্র অব বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ সাহেবের নিজ অর্থায়নে এই মসজিদ এবং পিছনে গুরুস্থান সহ এই প্রতিষ্ঠান দিতেছেন। মানুষের সহায়তাও যে নাই এমনটাই বলা চলে না, তাই না? এরকম সুন্দর পরিপাটি অজ পাড়াগায়ে এমন মসজিদ নাই আমাদের এই এলাকায়। অজ পাড়াগায়ে এরকম এখন প্রায় অনেকেই হয়েছে, কিন্তু এখন এরকম মানে দারাকপুর বায়াতুল জান্নাত জামে মসজিদ ও জুবায়দা আবেদ জান্নাতুল বাকি, মানে জুবায়দা আমার মার নাম, আবেদ আমার বাবার নাম। উনি জনাব আব্দুর রশিদ বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত পুলিশ ইন্সপেক্টর নিরস্ত্র, আমার সহোদর ভাই। তো উনি এটার প্রতিষ্ঠাতা, আগে আল্লাহ ওনাকে করার তৌফিক দান করছেন, আমিন। তা আমি এখন ভাইকে জিজ্ঞাসা করবো যে আমি আসলে বাড়িতেও কম আসি আর ততটুকু জানি না যতটুকু এই যে এরা জানে আর কি। তা আমি ভাইকে জিজ্ঞাসা করবো যে আপনি এটা এটা কতদিন আগে শুরু করছিলেন, স্টার্ট করছেন?
এটা বড় ভাই থাকা সত্ত্বেও দুই হাজার থেকে আটে থেকে বোধ হয় দুই হাজার আটে থেকে শুরু করি।
দুই হাজার আট থেকে।
প্রথম ছোট টিনের চালা দেয়া মসজিদ করে শুরু করি।
প্রথম ওই যে দেখাইতেছে ওই টিনের চালা দিয়ে শুরু করছে আর কি।
বড় ভাই ছিল, মতি মাস্টার সব ছিল, তারা ছিল।
মতি মাস্টার ছিল, আমার বড় ভাই যে আব্দুল আজিজ মাস্টার উনিও ছিলেন, যা বলতেছেন, তো ওনারা দিয়ে আর কি শুরু করছিলেন। তারপরে
এটা তারপরে এই যে দুই হাজার বারো তেরোতে আমরা এই বিল্ডিং এর কাজ করি আর কি।
বারো তেরোতে বিল্ডিংয়ের কাজ শুরু করে ইনশাল্লাহ এখন এই পর্যন্ত।
ইনশাল্লাহ আজকে এখানে চতুর্দিক দিয়ে বাউন্ডারি ওয়াল হয়ে গেছে, দক্ষিণ পাশ দিয়ে ফাঁকা রয়েছে, এদিক দিয়ে একটু জায়গার আসার চিন্তা আছে, যদি জায়গা বিক্রি করে
হ্যাঁ, এটা বলছি। ও এই যে হ্যাঁ, এখান থেকে প্রিয় বন্ধুরা আমি এই যে দেখাচ্ছি যে এদিক দিয়ে দক্ষিণ দিয়ে দক্ষিণ দিক দিয়ে কিছুটা বাড়ানো হয়েছে, তারপর ওই দিক দিয়ে আরও একটু বাড়ানোর চিন্তা ভাবনা আছে, তাহলে এই গ্রাউন্ডটা বড় হয়।
এখানে ওয়াল হয় নাই,
কারণ অনেক সময় দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে ওই অনেক যে মৃত ব্যক্তিদের জানাজার পড়তে একটু সংকুচিত সংকুচিত হয়।
বড় হবে। জানাজা আসা, জানাজা হয়, ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ আমরা আরো একটু পাশে থেকে আরো জমি পাইলে আপনাদের ঈদগাহ মাঠটা একটু বড় হবে, এটা আমার চিন্তা আছে, বা আল্লাহ পাক যেন কবুল করে আর কি।
হয় ঈদগাহ মাঠ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আল্লাহ পাক যেন কবুল করে। তো প্রিয় বন্ধুরা, ওই যে আমার ভাই,
আর এটা অচিরেই আমি আরো এটা দোতলা করবো, মসজিদ দোতলা করার, মিনার করার অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ
এবং জমি জমি বিক্রি করার চেষ্টা করতে, জমি বিক্রি করলে আমরা দোতলা কাজে হাত দেবো ইনশাল্লাহ।
আল্লাহ আপনাকে। তো প্রিয় বন্ধুরা, আমার ভাইয়ের কথা শুনলেন, উনি জমি বিক্রি করে হলেও আর দোতলার কাজ শুরু করবে ইনশাল্লাহ এবং মিনার করবে। তা আল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ ওনাকে তৌফিক দান করুক। আমাদের এই যে মসজিদের মুয়াজ্জম সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো আছেন। আপনি এই মসজিদে কতদিন?
এই মাস দুই আড়াই।
মাস দুই চার আপনাকে চাকরি করেন, কেমন লাগে?
ভালোই লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ।
হ্যাঁ।
সবার কাছে দোয়া চাই যেন আমি আমার মনোবাসনা পূর্ণ করতে পারি, মসজিদকে আর দোতলা করে আরো একটু উন্নত করতে পারি, সেই তৌফিক, সেই দোয়া চাই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. وصل اللهم على نبينا محمد وعلى.